করে এটা বুঝেন না কে? আগে কাম পুরাপুরি শেষ করে লন, খাওয়া দাওয়া শেষ হোক তারপরে না।
এটা সম্মান সম্মান সবাই আছে না? না, এটা কি করলে আমরা কিন্তু অর্ধেক দিছে, আমরা দেখে নিব।
দাঁড়া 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 দাঁড়া। হ্যালো welcome guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগ হলো মামাতো ভাইয়ের বিয়ের বরযাত্রী। আজকে বরযাত্রীতে আমরা যাচ্ছি বউয়ের বাড়িতে জামাই নিয়ে। তো আপনাদেরকে আজকে বরযাত্রীর পুরাটা ভিডিও দেখানোর চেষ্টা করব, পাশাপাশি খাওয়া দাওয়া, বউয়ের বাড়িতে যে খাওয়া দাওয়া হবে সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনার বউয়ের বাড়িতে কিভাবে যাইতে হয়, রাস্তাঘাট সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমাদের সাথেই থাকেন, আজকের ব্লগের সাথেই থাকেন, দেখতে থাকেন বরযাত্রীর ভিডিও। তো বন্ধুরা আমাদের বিয়ার অনুষ্ঠানটা যেখানে হইতাছে এটা হলো ময়মনসিংহ হালুয়াঘাট দুবাকুড়া রোড, কাইলানিকান্দা বাদশা বাজার। তো আমরা সেইখানেই যাচ্ছি আজকের বরযাত্রীতে। তো বন্ধুরা আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকে বিয়াটা যে জায়গায় হইতাছে এটা হলো অনেক গ্রাম এলাকা, মানে অনেক সুন্দর একটি গ্রাম এলাকা। এই জায়গায় ভালো কোনো রাস্তা নেই, তাই আমরা অটো নিয়ে যাচ্ছি। কিন্তু এই রাস্তা দিয়ে বৃষ্টির দিন হলে এই রাস্তা দিয়ে অটো যাবে না। তো বন্ধুরা আশেপাশে সব দিকে যা যেদিকেই তাকাই মনে হয় শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ দেখতে দেখতে চলে যাচ্ছি বরযাত্রীতে। তো বন্ধুরা আশেপাশের গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর, চারদিকে মাতাল আবহাওয়া, অনেক ভালো লাগে। আর চারিদিকে সবুজ দেখতে দেখতে আমরা ছুটে যাচ্ছি সেই বরযাত্রী বউয়ের বাড়িতে।
তো বন্ধুরা আমরা অলরেডি এসে পড়েছি। তো জামাইয়ের এখন হাত ধোয়ানো হইতাছে। হাত ধোয়ানোর পরে জামাইয়ের কি অবস্থাটা করে বন্ধুরা, আশা করি এই মজাটা না দেখে আপনারা ভিডিও কাটবেন না। তো পুরাটা ভিডিও দেখতে থাকেন, দারুণ মজা হবে এখানে।
হইছে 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 হইছে। হাত ধোয়া যায়, পরে আবার হাত ধোয়া আরেকবার লাস্টে একবার লয়ে যাবেন গিয়া।
না পরেটা পরে সাবান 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 সাবান
চেহারা সহ তুললেন, কে রাত ধরছে তারা তার চেহারা লাগতো না।
হাত ধরলে ওটা লাগবে না,
এই যে ছবি তুললে হইতো না, আমরা কাছে আমরা করব।
হাত ধোয়া যান গিয়া, আবার খাওয়ার পরে হাত ধোয়াইবেন, পরে একবার লয়ে যাবেন।
আচ্ছা না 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 না, আমি আগে নিমু, পরে আমি হাত ধোয়া দিব, সমস্যা নেই তো। পরে আবার হাত দে না।
পরে যদি আপনারা পোল্ট্রি মারেন কি শিউর আছে যে পোল্ট্রি মারবেন না আপনারা?
কিসের পোল্ট্রি মারবো? না কোনো পোল্ট্রি নাই, না
একবারে একবারে
হ্যাঁ, কোনো সময়
আমরা কোনো দুই নম্বরে কাজ করি না,
হাত ধোয়া যান গিয়া, খাওয়ার পরে
দেখছেন আগে হাত ধোয়া টেয়া
আমরা কোনো
হাত ধোয়াইবেন একবারে।
দিতে পরে আয়েন পায়ে লইবেন, সমস্যা।
দুই নম্বরে কাজ করি না।
আচ্ছা, এখন হাত ধুয়ে রাখলে তো লাভ নাই, খামু কেমনে হাত ধুয়ে রাখলে?
ও মা, আমরা বোনাস বোনাস দেন, আমরা জামা কাপড় খাইয়ে না পরে আমি হাত ধোবো, সমস্যা নেই তো।
হ্যাঁ, নয়শো দিমু, খাওয়ার পরে হাত ধুয়ে এলন,
হ্যালো,
তার শিউর আছে আপনি দেবেন যে।
আমি তো কইছি কেন কাছে শিওর না, আপনি দেখেন
হ্যাঁ কেডা?
আর অনেক যুগে মেয়ে মানুষ কোনো গ্যারান্টি নাই তো ভাই।
কেন হইতো না, আগে টাকা দেন, আমরা দিয়ে দেন, কি দিবেন এই এই
হ্যাঁ
রাত দুইটা বইতে থাকেন, আমরাও বইতে থাকি,
কেডা?
তারপরে দেখেন আর সমস্যা, আমরা পেট ভরা আছে, কোনো সমস্যা নেই, আপনাকে পেট খালি,
আমরা সমস্যা নেই, বাইতে খাই বেরিয়েছি,
হ্যাঁ
পেট খালি আপনার।
বাইতে খাই বেরিয়েছি।
ওই
তো জামাইয়ের হাত ধুয়ে দূরে রাখতে হইব।
হ্যাঁ
খাওয়ার পরে কি আবার হাত ধুইতো না? পরে যে হাত ধোয়াইবো তার কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা পরে তো পরেটা পরে আগে আগেটা করেন, আমরা তখন তো আইছি তাই না,
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে আপনার আবার আয়েন,
তখন আপনার
আচ্ছা পরে কথা কই।
আচ্ছা আমুনে
হ্যাঁ
আবার আইলে আবার ধুইবেন, সমস্যা কি? পরে টাকা এক লগে লয়ে যাবেন, যাই দেয় সমস্যা, বসে কিছু দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা কি সমস্যাটা কি তোমরা
হাত ধুয়ে রাখতে খাইবার দেন না,
খায়ালো কইছি তো পরে একবারে দয়া লই যাবে,
ছাড়বে না বলে
আমরা তো এটাই জানি যে খাইয়া দেওয়ার পরে এক লগে।
একবারে দিলে তো হইতাছে নাকি?
একবারে দোয়ার লাগে এবাই তো শেষে।
না পরে আমরা দোয়ার মতো আমরা না করছি না, না আমরা দোয়া আমরা না করি না, আমরা
না না না, এটা নিয়ম না, একবারে দয়া পরে লাস্টে একবার দয়া পরে লই যাবেন গিয়া।
আমরা এলাকাও নিয়ম এরকম।
এটা তো তাহলে জবরদস্তি,
খাওয়া দাওয়ার পরে তা হাত ধোয়াইবেন, একবারে লই যাবেন গিয়া, এটাই নিয়ম।
না না
এগুলো কোনো নিয়মের ভিতরে পড়ে?
হ্যাঁ ভাই,
কি রে?
হ্যাঁ
হ্যাঁ সমস্যা না, আবার
তাহলে ভালো করে দোয়া এলো নাকি?
আজকে বিয়ে হয়েছে বারোশো করে, বারোশো।
আগে ভালো করে দোয়া এলোন, পরে হাত ধরেন।
এটা আমরা আমি কইছি আমরা বুঝবো এটা হইছে না না হইছে।
তা আর তো দোয়াই হইছে না, তার
আমরা তো ধোয়া
হ্যাঁ
মধ্যে আপনি বসে চাইতেছেন, ভালো করে দোয়া এলোন।
দেখেন নাই, সাবান দিলে কোনো জীবাণু থাকে না হাতে,
কেটা কইছে?
হ্যাঁ
কোনো জীবাণু থাকে না হাতে।
আরে সাবান অনেক ডুপ্লিকেট, এক নম্বর সাবান পাইবেন কই আপনি?
কেডা কইছে ডুপ্লিকেট? তাহলে সাবান ব্যবহার করেন কিসের জন্য?
বারোশো করে বিয়ে হয়েছে আজকে, বারোশো
করি না তো ব্যবহার, ছেড়ে দিছি ব্যবহার করা।
তাহলে স্যার আপনার শরীরে জীবাণু আছে?
কেটা কইছে? চেক করে দেখেন, মেশিন আছে,
ছশো।
না, আমি আপনাকে চেক করব।
মেশিন আছে, মেশিনটা চেক করেন, তাহলে না বুঝতে পারবেন যে তো জীবন আছে কিনা নাই।
আচ্ছা আচ্ছা, রাখিয়া দেই রাখিয়া দেই রাখিয়া দেই, বড় কথা কম না।
মেশিন লই আন, তাহলে তো কইতে পারুম।
হ্যাঁ
হ্যাঁ,
আমরা মেশিন যন্ত্র ব্যবহার করি
হ্যাঁ হ্যাঁ, চলো এই হাত দিন, হ্যাঁ
তাহলে কি যন্ত্র ব্যবহার করেন আপনারা?
না।
হাত দিন, হাত দিন, হাত দিন।
না, আগে
একবারে দেওয়া হইতো না তো, এখন একবার তো শুন, এখন হাফ, পরের বার দেওয়া হাফ, এটা হইলো হিসাব। একবারে দেওয়া আপনারা রেকর্ড করবো না,
হাফ হাফ ফুল
আপনারা অর্ধেক কাম করবেন তো অর্ধেক টাকা দিব, ফুল টাকা দিব আপনার করে, এটা বুঝেন না কে?
শুনতে হইতো না। হাত দিন, হাত দিন, দেন হাত দিন, হাত দিন, হাত পা পোড়াই ভাই দেওয়া যাবে।
আগে কাম পুরাপুরি শেষ করে লন, খাওয়া দাওয়া শেষ হোক তারপরে না।
আপনারা তো আগে হাতে নেন, নিয়ে তারপর দেন, ঠিক আছে? হাতে নেন, হাতে নেওয়ার পর দেন, ঠিক আছে কিনা?
আপনারা কইবেন আমরা ইমান ঠিক আছে, আপনারা ইমান ঠিক আছে,
আপনারা এখন হলো হাফ, না হলে একবারে যদি নেন খাওয়ার পরে আপনারা পরে হাত হয় পরে দেবেন।
ইমান কই আর কইতে হে দেহান খুঁজে বাইর করে ইমান এই জায়গায় আছে আপনার ঘর, ঠিক?
আপনারা বলেন, মুখে বলেন।
তাহলে না বুঝুন যে আপনার ইমান ঠিক আছে।
আগে জিনিসটা তো হাতে লইবেন, লইয়া তো দেখবেন,
হ্যাঁ, হাত দিন, হাত দিন,
না, আগে আগে বললে লন,
মেরা নেওয়ার লাগে।
এটি সবার সামনে দেওয়া লাগে।
এই
বলেন।
তোমার কোচেরা পঞ্চাশ টাকার ভিতরে তো পাঁচ পাঁচশো টাকা নোটা থাকতে পারে।
আপনারা ধরলে খারে তো আপনারা ধরলে বয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা বেশি বুঝলা, তোমরা বেশি বুঝে লাইলা।
হ্যালো,
ওই যে কমরটা ব্যস্ত হবো আমরা হুদাই এবং দিয়েছে কি আরেকজন খারে থেকে আপনার উন্দ করে রাখছেন,
এই যে
হ্যাঁ
বুঝেন কিছু? কষ্টটা তো আপনারই হইব।
আগে সমস্যা নাই, বইয়া পড়বো রে।
হ্যালো, কেডা?
শেষই তো কোনো হেরা শেষ করে না। আমরা কইছি খায়া লই পরে হাত ধুইব, পরে এক লগে দেন বকশিস। না দিলে একটা কথা শুনতে আপনাকে দিব না, একটা কথা আছে।
ও আমি তো একটু বের ফাংশন আছি, পরে কাঁচামরিচ কোনটা, বিন্দু না আয়াটা দেশিটা?
খায় লই খাওয়ার পরে হাত ধোয়ার পরে যদি না দেই পরে কইবেন যে আপনারা লোক ভালো না, কইতে তো পারবেন।
বিন্দু বিশ পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
বাহির কাম ফাঁকি এটা সবাই জানে, এটা করলাম আমরা নিয়ম এরকম করলে লাভ নাই, আমরা নিয়ম
আমার খাওয়াই শেষ করলাম তো বাকির কাম ফাঁকি হইলো কেমনে?
আচ্ছা আচ্ছা,
এরকম।
কারণ কামটা কি আমরা বিয়া খাই নাই? কোন সময় তো এই নিয়ম হইলো না, আজকে আপনাকে নতুন এই নিয়ম হয়ে গেল।
তা আমরা বোধহয় বিয়া খাই নাই না, আমরা এলাকার নিয়ম এরকম।
এখন নতুন নিয়ম বার করছে।
কোন জায়গায় কবে থেকে?
এই যে কবে থেকে কি আমরা এলাকার
আর কারণে কামটা আমি কিছুদিন আগে একটা বিয়া খাই গেছি, এমন তো পারলাম না,
হ্যাঁ, চলেন, হাত দিন,
এই বাড়ির নিয়ম এরকম
আজকে হবো গা।
বলেন, হাত বলেন, আগুন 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 আগুন
না, কোনো কিছু না। পাঁচশো দিবেন, পাঁচশো না, আমরা
কি সাবান দাঁড়ান,
আগুন দেখে হাত ধরুন,
কিছুই তো ধরি নাই ভালো করে।
সাবানটা কি আনছেন নাকি দেখতে লই। এই পুরান সাবান দিয়ে পাঁচশো টাকা, নতুন একটা
হাত ধরুন চালায়া। হ্যালো
কেন পুরান সাবান, নতুন সাবান, বাপরে নতুন সাবান হাত ধুয়ে লইলাম।
ইনটেক সাবান ভাঙছেন, আমরা সামনে তো ভাঙেন নাই, আমরা সামনে তো ভাঙেন না, ব্যবহার করে সাবান দিয়ে আপনি হাত ধোয়াইছেন। তাহলে একটা দোয়া নিয়ে আইছেন, একটা সাবান নতুন ভাঙে দিতাম পাঁচশো না এক হাজার দিতাম, বুঝলাম পাঁচশো টাকা এক হাজার দিতাম আপনার ঘরে, বালা
ও আমি কেলে গিয়া নাচতো,
না না
করে করতেন।
ও কেলে গিয়া মামা,
একটা করতে পচা সাবান তুলে লয়ে বসেন, এটা তো ধোয়া লাইছেন আপনি, হাত কার হাত দিবেন?
করি নাই, আপনার হাত তো ধুই নাই, আপনার হাত দিয়েছি না।
আমি জামাই হলো তো তাহলে খাড়া করে রাখলাম বলে, আরো আরে এক ঘন্টা খাড়া করে রাখলাম, এক ঘন্টা পরে খেলাম বলে বইয়ে তো
সমস্যা কি? কোনো সমস্যা
ও আমি তো রিং দিছি, বড় মামার রিং দিছিলাম, আবুল হাসান মামার রিং
হোক কথা বলতেন না, হেবাটা জামাই তো
ছেড়ে দাও, ছেড়ে দেন। এ বেড়া টান দেও।
তারা তো কইছে আইবো।
আরে কি জামাই, জামাই ছিল জুন নাই,
আচ্ছা আচ্ছা, আবার রিং দিতাছি,
এমন একটা হালি আমরা হাত ধরে করে রেখে দেয়।
আবার রিং দিতাছি আমি। আমি আর মনে হচ্ছে আরেকজনে ফোন দিছি তো এই নাম্বারই।
আরে ভাই, আচ্ছা শুনেন, হুদা ধরে রাখে কোনো লাভ নাই, কষ্ট হবে আপনাদের, কষ্ট হবে
আচ্ছা আচ্ছা,
হইছে তো, ল
আপনাদের।
হাত দুন দেখা, হাত দুন, হাত দুন,
দিছে তো, এ লন দিছে তো, হইছে তো।
হাত দুন আমনে হাত দুন।
না না, ও তো নাম কইবেন মেলা না না মেলাই তো।
এটা হইলো, এটা দেও লাগে মুঠ মারি আনি, মুঠ মারা
হ্যাঁ দেখো না মাতেন দাও।
আর নিচে নিচে যাও, নিচে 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 নিচে।
তোমার হাত দাও। না পাঁচশো টাকা নিচে না
এটা সম্মান, এক টাকাও সম্মান, একশো টাকাও সম্মান।
এটা সম্মান সম্মান সবাই আছে না? না এটা কি করলে আমরা কিন্তু আমরা কিন্তু অর্ধেক দিছে, আমরা দেখে নিব অর্ধেক।
যাও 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 যাও।
কাম করছেন অর্ধেক, সান ফুল তাইলে হবো কেমনে?
আচ্ছা আচ্ছা, আমরা
আমরা
মানে আমরা কি হাত দেবো না? আমরা পানি কই?
বন্ধুরা, আপনাদেরকে এখন আমি বিয়া বাড়ির খাবার দাবারের কিছু রিভিউ দেখানোর চেষ্টা করব। তো আমাদের বরযাত্রীর সব লোক অলরেডি বসে পড়েছে খাওয়ার জন্য। তো সবাই কিভাবে খাওয়া দাওয়া করছে এবং কি কি দিয়ে খাওয়া দাওয়া করছে, খাওয়ার রেসিপি কি কি, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি এই মজাটা আপনারা মিস করবেন না, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, অনেক মজা হবে। এখানে খাওয়া দাওয়ার ভিতরে অনেক মজা হবে। তো সবাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমার আমাদের পুরা ফ্যামিলির সবাই আছে এখানে। তো বন্ধুরা, বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন, তাহলে কী হবে, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।